আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। উনি হচ্ছে একজন সৌদি প্রবাসী, যিনি 2016 সালে সৌদি আরবে গৃহকর্মী ভিসাতে যায়। আজ থেকে 2.5 বছর আগে ওনার কফিল মারা যায় এবং মারা যাওয়ার পরে ওনার কফিলের যে ওয়াইফ, সে প্রায় 2.5 বছর ওনাকে কোনো স্যালারি দেয় নাই। স্যালারি চাইলে ওনার উপর নির্যাতন, নিপীড়ন, অত্যাচার করতো। ওনার পায়ের মধ্যে এমনকি গরম পানি পর্যন্ত ঢেলে দিয়েছে। আপনি একটু পাউডার হালকা আলগি দেন। তো উনি এমন একটা পর্যায়ে আসিল, প্রায় এতটাই অসুস্থ ছিল, যখন ওনার মেয়ে আমাকে নক করে এবং ওনার মেয়ে আমাকে কথা বলে ওনার বিষয়টা জানাই এবং আমি এক পর্যায়ে ওনাকে হাইলের থেকে ওনার মেয়ের জামাইয়ের মাধ্যমে সৌদি রিয়াদে আনাই। রিয়াদে দূতাবাসে আসে উনি, দূতাবাস থেকে আউটপাস নিয়ে উনি দেশে আসছে। তো আপনাদেরকে যদি ওনার শারীরিক পরিস্থিতি দেখাই, পাগুলো অনেকটাই ফুলে গিয়েছে, পানি হয়ে গিয়েছে পায়ের মধ্যে। ওনার কাজ করার মতো অবস্থা নেই, ওনার কোনো ছেলে নেই, শুধুমাত্র একটা মেয়ে আছে, তাও আবার মেয়েটাকে বিয়ে দিয়েছে। ওনাদের বাড়ি হচ্ছে আপনাদের বাড়ি কই? গোপালগঞ্জ,
না, আমার মেয়ের বাড়ি গোপালগঞ্জ, আমার বাড়ি বরগুনা জেলা আমতলী থানা।
বরগুনা জেলা। আপনার বাড়ি, আপনার মেয়ের বাড়ি হচ্ছে গোপালগঞ্জ।
হুম।
তো ওনার বাড়ি হচ্ছে বরগুনা জেলা। তো উনি বর্তমানে ঢাকা মিরপুরে আছে, অন্য একজনের বাসায় আছে। ওনার বর্তমান যে অবস্থা আপনাদেরকে যদি একটু দেখাই, খুবই খারাপ একটা পরিস্থিতি। আচ্ছা, আমি আন্টি আপনার সাথে কিছু কথা বলবো। আপনি কত বছর ছিলেন সৌদি আরবে?
ছিলাম 9.5 বছর।
9.5 বছর ছিলেন।
হ্যাঁ।
আপনি কয় বছর আপনি দেশে কিভাবে আসছেন ওইটা আমাকে একটু আমার ভিউয়ার্সদেরকে বলেন।
আমার মেয়ে কার সাথে যেন আলাপ করছে আমি জানি না, কার আমার মেয়ে যার মাধ্যমে আলাপ করছে, পরে আমার জামাই আবার হে সহযোগিতা করছে, এর মাধ্যমে আমি বাসাতে পলাই পড়ছি, বুঝছেন?
আমার সাথে আলাপ করছিল।
সবাই কমেছিল, এটা আমি বাইরে এসে ময়লা হালালের কথা কই।
আচ্ছা, আপনি তো 2.5 বছর যাবৎ স্যালারি পান নাই, কোনো টাকা পয়সা দেয় নাই।
না, পাইনি।
আসার সময় আপনি
পাইলেই বলে পরে দিব পরে দিব, এখন আমি দিতে পারবো না, এইটা মাফি মাফি খালি মাফি দিবে না, এই কথা বলে। আর দুটা মারতো, যে চামচ পোড়া দিয়ে দাগ লাগাই দিত, চামচ পোড়া দিত, খুন্তি পোড়া দিয়ে দাগ লাগাই দিত, এই যে পড়ছে।
চামচ, ওইটা কি আঘাতের চিহ্ন?
হ্যাঁ, এই যে ওই ইতে পড়ছে, চাইলে ফুটরা দিত, এই যে পা ইতে গালাইয়ে পানি গরম করে ডালটা দিত পুরো।
ও আচ্ছা, এখন আপনি যে দেশে আসছেন, আপনি তো কোনো প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় বা কোথাও থেকে কোনো সহযোগিতা পান নাই?
না, আমি কোনো সহযোগিতা পাই না।
কোনো সহযোগিতা পান নাই। আপনার ছেলে মেয়ে কই যান?
একটাই মেয়ে আমার একমাত্র।
একটাই মেয়ে। আপনার বাড়ি আছে, স্থায়ী বাড়ি আছে?
না, আমার কোনো স্থায়ী বাড়ি নেই, আমার কাছে
বাড়িঘর কিছু নেই। এখন আপনি ঢাকাতে কার বাসায় আছেন?
আমার চাচাতো বোনের বাসায় রয়েছি, তাও আমার চাচাতো বোন চলে যাবে, আমি বোন রাখতে পারবো না, আমার এক রুমের দরকার, আমি তোমার কেমনে ভাড়া দিয়ে রাখবো।
ও আচ্ছা, আপনি আপাতত আপনার চাচাতো বোনের বাসায় উঠছেন, এখানে আছেন।
হ্যাঁ, সেও এক তারিখে চলে যাবে আবার।
আমি বলে আমাকে বলে তুমি বাসা নাও, আমি ভাড়া দেবো কি দিয়ে?
ও আচ্ছা, তাহলে তো এখন আপনার চলাটা অনেক কষ্ট হয়ে যাবে।
হ্যাঁ।
আচ্ছা, আপনারা যারা এই ভিডিওটি দেখবেন বা শুনবেন, ওনার কোনো ছেলে নেই। উনি দীর্ঘ ৯.৫ বছর সৌদি আরবে ছিল এবং আসার সময় উনি কোনো টাকা পয়সা কোনো কিছু নিয়ে আসতে পারে নাই। উনি বর্তমানে অন্যের বাসায় আছে, মানবেতর জীবন কাটাচ্ছে। এই ভিডিওটি দেখে যদি কারো মনে কোনো মায়া লাগে তাহলে আপনারা ওনাকে সহযোগিতা করতে পারেন এবং ওনার সাথে যদি কেউ সরাসরি কথা বলতে চান কথা বলতেও পারবেন এবং ওনার কাছ থেকে তথ্য নিয়ে যাচাই বাছাই করে ওনাকে সহযোগিতা করবেন, যারাই আমার এই ভিডিওটা দেখেন না কেন। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।